এবার মাঝরাতে বুবলি আর শাকিবের ঝগড়া দেখে ফেলল সেহজাদ খান বির, কি হলো তারপর? দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সুপ্রিয় দর্শক, সুপারস্টার শাকিব খান বুবলির সঙ্গে যাই হোক না কেন সন্তানের ব্যাপারে তিনি কিন্তু কোনো কিছু ছাড় দেন না। সন্তানের সবকিছুর খেয়াল খোঁজ খবর রাখেন সুপারস্টার শাকিব খান। শাকিব খান বীরকে পেলে তিনিও যেন ছোট্ট একটি শিশু হয়ে যান। বীরের সঙ্গে খেলতে থাকেন শাকিব খান। নিজের মোবাইলটা সন্তানকেই দিয়ে দেন, সন্তান সেই মোবাইল দিয়ে খেলতে থাকে। শাকিব খান বীর যেসব কার্টুন দেখতে পছন্দ করে সেই কার্টুনগুলো মোবাইলে ছেড়ে দেন শাকিব খান। সন্তানকে কাছে পেলে কিনা করে শাকিব। মাঝে মাঝে বীর তার অফিসে যায়, সেখানে বাবার সঙ্গে খেলায় মেতে ওঠে। দিন যত যাচ্ছে শাকিব খানের সঙ্গে তার দূরত্ব ততই কমছে। যদিও তারা বাবাকে ঠিকমতো কাছে পায় না, কিন্তু নায়িকা শবনম বুবলি যাতে বাবার আদর থেকে বঞ্চিত না হয় শেহজাদ, তাই তিনি প্রতিনিয়ত শাকিব খানের কাছে শেহজাদকে তার অফিসে কিংবা বাড়িতে নিয়ে যান। আজ ঠিক এমনই একটি ঘটনা ঘটল, বীরকে কাছে পেয়ে দুষ্টুমি করে চমকে দিল শাকিব খান। গতকাল সুপারস্টার শাকিব খান তিনি দেশে ফিরেছেন। কলকাতায় তিনি দীর্ঘদিন ছিলেন, সেখানে বরবাদ সিনেমার শুটিং করেছেন শাকিব খান। এদিকে মায়ের অসুস্থতার খবরে দ্রুত গতকাল রাতে তিনি বাড়িতে ফেরেন। এখানে দু একদিন থেকে তিনি আবার চলে যাবেন ইন্ডিয়াতে। শাকিব খান দেশে ফিরেছে এ খবরে নায়িকা শবনম বুবলি শাকিবের বাড়িতে নিয়ে যায় শেহজাদ খান বীরকে, কারণ দীর্ঘদিন শাকিব খানকে দেখতে না পেয়ে এবং বাবা অসুস্থ ছিল এই খবরে শেহজাদ বাবার কাছে যাবে এমন করছিল, কান্নাকাটি করছিল শেহজাদ তার মায়ের সঙ্গে বাবার কাছে যাবে। আর তাই গতকাল শাকিব খান দেশে ফিরেছেন এ খবরে নায়িকা শবনম বুবলি তিনিও শেহজাদকে নিয়ে শাকিব খানের বাড়িতে গিয়েছিলেন। এদিকে নায়িকা শবনম বুবলি শাকিব খানকে রুমে একা পেয়ে তিনিও রুমে যান, শাকিবের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন। এদিকে এক কথায় দু কথায় শাকিব খান এবং বুবলির ভিতরে তর্ক বিতর্ক হচ্ছিল। রাগারাগির এক পর্যায়ে শেহজাদও রুমে ঢুকে পড়ে, আর এতে ভয় পেয়ে শেহজাদ কান্না শুরু করে। এরপর শাকিব দৌড়ে যেয়ে শেহজাদ খান বীরকে কোলে নেয়। শাকিব খান বুবলির হাত ধরে নর্মাল ব্যবহার করেন এবং শেহজাদকে বলে, তুমি ভয় পাচ্ছ কেন, কান্না করছো কেন, আমরা তো একটু দুষ্টুমি করছিলাম, কিচ্ছু হয়নি বাবা। আর যে শাকিব বীরকে তিনি জন্মের পরে তার মাকে এখনো পর্যন্ত বইয়ের স্বীকৃতি দেননি, তালাক দিচ্ছেন, বিচ্ছেদ হয়ে যাচ্ছে বুবলির সঙ্গে শাকিবের, সেই শাকিবই সন্তানের সঙ্গে এমন একটি ব্যবহার করলেন তার স্ত্রী শবনম বুবলির সঙ্গে, যেন তাদের ভিতরে কোনো রকমের সমস্যাই নেই।
আর সেই শাকিব সন্তানের সামনে বিবেকের দংশনেই হোক বা স্ত্রীর মুখের মায়াই হোক, বুবলিকে শাকিব খান সন্তানের সামনে নিজের করে আঁকড়ে ধরলেন নিজের বাহুতে, আর পাশে শেহজাদকে কোলে নিয়ে বসে আছে শাকিব খান।